Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো সকালবেলা কি কাণ্ড রান্নাঘরে। রান্নাঘরে কতগুলো বিড়াল থাকে সব সময়, আর তারা কি কাজ করেছে আজকে দেখো সবাই। এই এতবার একটা ইঁদুর মেরে রেখে দিয়েছে, এখন এটাকে ফেলতে হবে। কি অবস্থা! আর এত তাড়ায় ওই বিড়ালগুলো এদিক ওদিক রয়েছে, সে বিড়াল যাবেই না। আর এই সকালবেলায় এই কাজ করতে ইচ্ছা করে কার বলো? দেখো কত বড় বিড়ালটা, এই ইঁদুরটা। একদিক থেকে ভালোই করেছে কি যে মেরে, কিন্তু এই যেখানে সেখানে যদি মেরে থুই তাই গন্ধ মন্দ হয়, তাহলে আর থাকা যায়? আর কি বলবো। তো দেখতে থাকো সারাদিন কি করি আর এর কি অবস্থা করি। এখন দেখি এটা একটা গ্লাভস পরতে হবে, তারপরে নিয়ে ফেলতে হবে, তারপরে তো সারাদিন আছেই। তা কন্টিনিউ করো ভিডিওটা। যে চলেছে ইঁদুর ফেলার অভিযান। হ্যাঁ, দেখো কি অবস্থা। ওই বাগানে, সর্ষে বাগানে গিয়ে ফেলে দিয়ে আসবো ইঁদুরটাকে। দেখো বিড়ালের অবস্থা, বিড়ালের সমাধি যাচ্ছে। এখন আমি ওই সর্ষে বাগানে বিড়ালটাকে ফেলে আসবো, সর্ষে বাগানে। কি নোংরা দেখেছো? সে নোংরা বলতে পেঁপের খোসা, এখানে সবাই পেঁপে করে তো, এমনি পটি মটি কিছু নেই। এই দেখো আমাদের সর্ষে বাগান, সার হয়ে যাবে সর্ষের এসে। ওই দেশি ফেলে ওই পাশে বড়ি দিচ্ছে। দেখো দেখো শীতের শুরু আর বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আমার এক যা বড়ি দিচ্ছে মাঠে নিয়ে এসে, রোদ হয় এখানে। আর অনেক কচ্ছের মধ্যে নিয়ে ভাঙাচ্ছ, এরা আবার সুত আছে।
আরে না, বড়ি সুদ আছে নাকি?
হ্যাঁ বড়িতেও সুত আছে, আমি বাসি কাপড় তো।
জানি, আমিও তো বাসি কাপড় দিছি।
যাওয়ার দরকার ছিল।
মাসে আসে।
উনি ভালো। আমার কাজ করতে করতে চলে এসছে, আবার বাড়ির দিকে যাই, কোনো কাজ সারা হয়নি। কাকুর উত্তাপ হচ্ছে। আজকে বিকালবেলা মাঠে আসবো ভিডিও বানাতে।
সোনা সোনা এই মাটি সবুজ সবুজ। মাঠ ঘুরে আসলাম আজকে তোমাদেরকে নিয়ে। ফেলে বাড়ি চলে আসলাম। দেখো পিকনিকের জায়গাটা দেখো, সেদিন বই না কাগজ ছিঁড়ে কি করেছে। আর পিকনিক তো পিকনিক, সেই পিকনিক হয়েছে, তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যাঁ দেখো, এখন বাড়ি যাই, কাজ করি, সব কাজ পড়ে রয়েছে, আবার আসছি, সঙ্গে থাকো। হ্যাঁ দাঁতগুলো কেমন ছিল? হ্যাপি? তুমি দেখবা, ওই মাঠে যেতে হবে দেখতে। দেখো এখনো বিছনা পড়ে রয়েছে, 10টা বেজে গেছে। এখন আমি বিছনাটা তুলে ছেলেটাকে মেরে মেরে রেজাল্ট আনতে পাঠাবো। এখন রেজাল্ট আনার কথা কেন, ওর রেজাল্ট 2-3 দিন আগেই দিয়ে দিয়েছে, কিন্তু আমরা বাড়ি ছিলাম না যেই জন্য, তার জন্য রেজাল্ট আনা হয়নি। স্বাভাবিক একটা টেনশন কাজ করছে আজকে ছেলের রেজাল্টটাই কী দেবে বুঝে পাচ্ছি না। বলে তো পরীক্ষায় ভালোই দিয়েছে, এখন যদি রেজাল্টটা খারাপ হয় তাহলে তো নিশ্চয়ই খারাপ লাগবে। আর ওখান থেকে আসার পরে শরীরটাও খারাপ, দুদিন বিছানায় শুয়েছিলাম, উঠতে পারিনি, আর আজকেই উঠেছি। তো উঠেই তোমাদের সঙ্গে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর দেখতে থাকো সারাদিনে কী কী করি, ছেলের রেজাল্টটা কী হয় তোমাদেরকে শেয়ার করবো। এবার স্নান টান করে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে বেশি, পেঁয়াজের কালি দিতে গিয়ে তেল এমনভাবে ছিটলো আমার কপাল মাপাল ভরে গেল, একদম খোসা পড়ে যাবে এখন। ঝটপট রান্না করে নিলাম পেঁয়াজের কালি আর আলু ভাজা, ডিম ভাজা, আর ডিম দিয়ে আলু দিয়ে ডিম অমলেট করে তরকারি একটু একটু করেই করলাম, আমি আর আমার ছেলে, হয়ে যাবে এটাই। আর খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আর দেখতে থাকো আরও কি হয়। দেখো সবাই, ছেলের এখন ওর দিদা বাড়িতে আর্জেন্ট কল, যেতেই হবে। উনি রেডি হয়ে রাস্তায় বাস আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমারও বাড়ি থেকে পার্লারে লোক এসছে, আমি পাগল হয়ে যাচ্ছি। আর ছেলেটাকে না তুলে দিয়েও যেতে পারছি না।
কয়বার বাজার করেছো বলো তোমার?
হ্যাঁ অনেক বড় হয়ে গেছো তুমি।
আর আমি এই 4 বছর টানা যাচ্ছি বাজার।
হুম হুম নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
হ্যাঁ, 4টে বছর। মানে কত জানো, কতদিন বলো তো? 1200-1300 দিন।
এই পার্লারের কাজ হয়ে গেল। এবার রাত করবো না, দুষ্টু যেহেতু বাড়িতে নেই, আমি একা, আমি পার্লারটা বন্ধ করে দিয়ে এখন বাইরে যাব। আর কি, আর এই পাশে আসবো না, তালা দিয়ে দিই।
আর শুনুন, আপনি ওকে বারণ করে দেবেন।
টাটা।
আপনি বলবেন ও আমাকে ফোন করে, আমি সেটা পছন্দ করি না।
আজকের মতন আজকের ভিডিওটা এখানেই, আবার চলে আসবো কালকে নতুন একটা ব্লগ নিয়ে।
খোঁজ যখন আপনার পেয়ে গেছে, মাঝে মাঝেই আপনার কাছে আসবে, তখন আপনি প্লিজ বলে দেবেন।
ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। Good night.
আমার মেয়ে কত আদরের জানো? আমার মেয়ে কিন্তু।